চতুর্থতম বর্ষে পড়ল জয়যাত্রা পূজা পত্রিকার লেখক জয়দেব ঘোষের। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার শিয়ালদহ এক বহুতলে এই পত্রিকাটি প্রকাশ করা হয় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখক জয়দেব ঘোষ, তৃণমূল যুব কংগ্রেস নেতা বিশ্বরূপ পাল।
নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা এখানে এসেছি আমার বন্ধু জয়দেব ঘোষের একটা পুজোবার্ষিকী পত্রিকা জয়যাত্রা। বিগত 4 বছর ধরে ও এই শিয়ালদা অঞ্চলে সমস্ত শিশুদের থেকে বিভিন্ন রকম কবিতা, আঁকা, আবৃত্তি, এইসব গল্প, এইসব নিয়ে একটা পুজো সংখ্যা প্রকাশ করে, যেটা এই মুহূর্তে হয়তো হারিয়ে যেতে চলেছে বাঙালি কালচার থেকে। আমার বন্ধুবরকে আমি খুব কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই এরকম একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের সবাই আমাদের নিজেদের এখানে, আমাদের বাচ্চারা যেন আরো ভবিষ্যতে এইভাবে কোনো সুযোগ পায়, যেন অঞ্চলের কেউ যেন ওদের যে প্রতিভা স্বীকৃতি যেন দিতে পারে, সেই আশা রাখি। জয়দেবের এই ভালো কাজ যেন আগামী দিনেও এগিয়ে যায়, এই আশা রাখি, এই প্রার্থনা রাখি। সবাই ভালো থাকুন, পুজো আনন্দে কাটান।
আমি খুবই খুশি যে আমার এই বইতে আমার একটি ড্রয়িং ছাপানো হয়েছে। আমার খুবই ভালো লাগছে যে আমার এই ড্রয়িংটা একটি বইতে ছাপানো হয়েছে। আমি খুবই খুশি।
সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। চতুর্থতম বর্ষের হচ্ছে জয়যাত্রা পত্রিকা প্রকাশ পেয়ে আমি খুবই আনন্দিত। সকলের সহযোগিতা পেয়েও খুব আনন্দিত। এই মূল্যবৃদ্ধির বাজারে মানে এই পত্রিকা বের করতে পেরে খুবই আনন্দ পাচ্ছি, কেননা সকলের সহযোগিতা না হলে এই পত্রিকা প্রকাশ পাওয়া খুবই কষ্টকর। এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। এই জয়যাত্রা পত্রিকা যাতে আরো এগিয়ে চলুক, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।